আজ আমরা আপনাদের নিয়ে যাব রাজশাহীতে। এখানকার একটি বিশেষ খাবার এই অঞ্চলের পরিচিতি নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়, আর সেই খাবারটির নাম হাঁসের মাংসের কালাভুনা। রসনার সাতকাহনে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রাজশাহীর ঐতিহ্যবাহী হাঁসের মাংসের কালাভুনা। অতি পরিচিত হলেও বাসা বাড়িতে সচরাচর খাওয়া হয়ে ওঠে না হাঁসের সুস্বাদু মাংস। তবে আশ্চর্যজনক হলেও সত্যি, এই হাঁসের কালাভুনা এখনও রাজশাহীর ঐতিহ্য ধরে রেখেছে, যা ভোজন রসিকদের কাছে অমৃতের মতো। তাহলে চলুন বন্ধুরা, আজ রাজশাহীর ঐতিহ্যবাহী হাঁসের কালাভুনা রান্নার প্রস্তুত প্রণালী সম্পর্কে জেনে নেই। হাঁসের কালাভুনা রান্না করতে প্রয়োজনীয় উপকরণগুলি হচ্ছে, প্রথমেই লাগবে 1 কেজি বা তার বেশি ওজনের একটি হাঁস, পেঁয়াজ কুচি 1 কাপের বেশি, ধনে পাতা বাটা 1 টেবিল চা চামচ, টমেটোর পিউরি বা পেস্ট লাগবে 1 টেবিল চা চামচ, দারুচিনি লাগবে 3 থেকে 4 টুকরো, আদা বাটা 2 টেবিল চা চামচ, রসুন বাটা 1.5 টেবিল চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, পরিমাণ মতো লবণ, আধা কাপের কম অর্থাৎ পরিমাণ মতো তেল এবং পানি দিতে হবে প্রয়োজন মতো। কালাভুনা রান্না করতে প্রয়োজন হয় বিশেষ মশলার। এই মশলা তৈরি করতে লাগবে জয়ত্রী সামান্য, জিরা 2 চিমটি, এলাচ মাঝারি 4 থেকে 5টি, লবঙ্গ 8 থেকে 9টি, মাঝারি শুকনা মরিচ লাগবে 3 থেকে 4টি, মেথি 2 চিমটি, তেজপাতা বড় একটা, পাঁচ ফোড়ন লাগবে 2 চিমটি, গোলমরিচ গুঁড়ো 2 চিমটি। সব উপকরণ তো রেডি, এবার রান্না শুরু করুন। কথায় আছে, চুল বাঁধেন যিনি রাঁধতেও জানেন তিনি। মানে হাঁসটি যদি নিজেরাই জবাই করেন তাহলে হাঁসের পশম ছাড়াবার পদ্ধতিটিও নিশ্চয়ই জানা আছে আপনার। সেই পদ্ধতিতেই হাঁসের গায়ের পশম ছড়িয়ে ফেলুন এবং চামড়াসহ হাঁস টুকরো করে ভালো করে ধুয়ে রাখুন। প্রথমে বিশেষ মশলাগুলো একটি তাওয়ায় সামান্য টেলে নেওয়ার পর সেগুলো গুঁড়ো করে নিন। এবার একটি কড়াইয়ে তেল গরম করে প্রথমে পেঁয়াজ কুচি, সামান্য লবণ এবং দারুচিনি দিন এবং চুলার আগুন মাঝারি আঁচে রেখে এগুলো ভালোভাবে ভেজে নিন। পেঁয়াজ কুচি একটু হলদে হয়ে এলে তাতে সামান্য আদা আর রসুন বাটা দিয়ে দিন এবং আবারও ভেজে নিন। এবার তাতে লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং টমেটোর পিউরি বা পেস্ট আর ধনেপাতা বাটা দিয়ে তাতে 1 কাপ পানি দিয়ে দিন এবং ভালো করে সেগুলো মিশিয়ে নিন। তেল উপরে উঠে আসা পর্যন্ত ভালো করে কষাতে থাকুন প্রায় 10 মিনিটের মতো। এবার ধুয়ে রাখা হাঁসের মাংস ঢেলে দিন এবং মাংস ভালো করে কষিয়ে নিন। মাংস যদি নরম না হয় তাহলে এতে আরও 1 কাপ পানি দিতে পারেন। আর হ্যাঁ, চুলার আগুন কিন্তু মধ্যম আঁচে রেখে ঢাকনা দিয়ে দিন, তবে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে কিন্তু ভুল করা যাবে না।
এবার সেই বিশেষ মশলার গুঁড়োটা মাংসে দিয়ে দিন এবং দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিন। ঝোল কেমন রাখবেন সেটা কিন্তু আপনার নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। লবণ একটু চেখে দেখুন, যদি কম হয় লাগলে আরেকটু দিয়ে দিন। এভাবে রেখে দিন আরও 5 থেকে 10 মিনিট। এই তো হাঁসের মাংসের কালাভুনা রান্না হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে নিতে পারেন। সবশেষে গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করুন সুস্বাদু রাজশাহীর ঐতিহ্যবাহী হাঁসের মাংসের কালাভুনা। শ্রোতা বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও কথা হবে রসনার অন্য কোনো তৃপ্তি নিয়ে।